সেতু এনজিও বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সেতু এনজিওতে সম্প্রতি পাঁচটি ক্যাটাগরিতে একশো আশি জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এর মধ্যে একশো বিশ জনকে নিয়োগ দেওয়া হবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দিব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা সেতু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে সেতু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। সেতু এনজিও বর্তমানে খুলনা, রাজশাহী, রংপুর ও ঢাকা বিভাগের ষোলোটি জেলার প্রায় দুই লক্ষ পরিবারে সেবা প্রদান করছে। এমআরআইভুক্ত এবং পিকেএসএফ এর ও ব্যাংকের আর্থিক সহায়তায় পরিচালিত দারিদ্র্য বিমোচন কর্মসূচির আওতায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে তৃণমূল পর্যায়ে কাজ করতে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। কর্মী নম্বর এক, পদের নাম ব্যবস্থাপক নিরীক্ষা, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বাণিজ্যে বাণিজ্যে সিএ সিসি পাস, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে সাঁইত্রিশ হাজার তিনশো সত্তর টাকা এবং নিয়মিতকরণের পর উনচল্লিশ হাজার একশো পঁচিশ টাকা করে। এর পরের পদটি হচ্ছে কর্মী নাম্বার দুই, পদের নাম প্রশিক্ষক, পদের সংখ্যা হচ্ছে দুইটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, ক্ষুদ্র ঋণ কার্যক্রম সহ প্রশিক্ষণ পরিচালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে সাতাশ হাজার সাতশো পঞ্চাশ টাকা করে, নিয়মিতকরণের পর বত্রিশ হাজার তিনশো টাকা করে। কর্মী নাম্বার তিন, পদের নাম শাখা ব্যবস্থাপক, পদের সংখ্যা হচ্ছে ত্রিশটি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা করে, নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা করে। এর পরের পদটি হচ্ছে কর্মী নাম্বার চার, পদের নাম অভ্যন্তরীণ নিরীক্ষক, পদের সংখ্যা হচ্ছে ছয়টি। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস, বাণিজ্য পাস, সিসিএ পাস বা সিসি পাস, বয়স আঠাশ থেকে পঁয়ত্রিশ বছর, সংশ্লিষ্ট পদে তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। বয়স বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে চব্বিশ হাজার পঞ্চাশ টাকা করে, নিয়মিতকরণের পর সাতাশ হাজার নয়শো টাকা করে। কর্মী নম্বর পাঁচ, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা একশো বিশটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র স্নাতক বা ডিগ্রি পাস, বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতা প্রযোজ্য নয়। বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে আঠারো হাজার টাকা করে, নিয়মিতকরণের পর বিশ হাজার আটশো টাকা করে। আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে শিক্ষানবিশকাল হবে ছয় মাস, নিয়মিতকরণের পর সংস্থার চাকরির বিধি অনুযায়ী উৎসব ভাতা, নববর্ষ ভাতা, বিমা, টেন পার্সেন্ট সিপিএফ, আনুতোষিক সহ অন্যান্য সুবিধা প্রাপ্ত হবেন। তিন ও পাঁচ নম্বর পদের জন্য আবাসিক সুবিধা প্রাপ্য হবেন। অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে এবং বয়সসীমা তাদের জন্য শিথিলযোগ্য।
বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা স্নাতক পর্যন্ত শিথিলযোগ্য। চাকরি নিয়মিতকরণের পর তিন বছরের কাজের অগ্রগতি সন্তোষজনক হতে হবে। প্রার্থীদের যোগদানের সময় নগদ দশ হাজার টাকা ফেরতযোগ্য জামানত দিতে হবে। এক, তিন, দুই ও চার নম্বর পদে মোবাইল বিল প্রাপ্ত হবেন। প্রার্থীকে মাঠ পর্যায়ে অবস্থান করতে হবে এবং মোটরসাইকেল চালানো জানতে হবে। লক্ষ্যমাত্রা অর্জনকারীদের মূল্যায়নের ভিত্তিতে উৎসাহ ভাতা প্রদান করা হবে। ধূমপায়ী ও মাদকাসক্তদের আবেদনে নিরুৎসাহিত করা যাচ্ছে। আবেদনের পদ্ধতি হচ্ছে পূর্ণ জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র সহ সকল সনদপত্রের ফটোকপি, মোবাইল নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদনপত্র আগামী বারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে নির্বাহী পরিচালক, সেতু, T N T colony road, Courtpara, post box দশ, কুষ্টিয়া সাত শূন্য শূন্য এই ঠিকানায় আপনাদেরকে পাঠিয়ে দিতে হবে। সরাসরি ডাকযোগে কিংবা কুরিয়ার যোগে পৌঁছাতে হবে আপনাদের আবেদনপত্রটি। থেকে খামের উপরে অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল সেতু এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।